শেরপুরের নালিতাবাড়িতে নলকূপ খনন করতে গিয়ে প্রাকৃতিক গ্যাসের সন্ধান মিলেছে। আর সেই গ্যাসেই চলছে স্থানীয়দের রান্নাবান্না। হঠাৎ করে পানির বদলে গ্যাস বের হয় একদিকে যেমন চলছে উচ্ছ্বাস, অন্যদিকে দুর্ঘটনার শঙ্কায় স্থানীয়রা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শেরপুরের নালিতাবাড়ির গাছগড়া মধ্যপাড়া গ্রাম। এই গ্রামের নূর মোহাম্মদের বাড়ির নলকূপে মিলেছে গ্যাসের সন্ধান, যা দেখতে ভিড় করছেন মানুষ। নূর মোহাম্মদ জানান, চোদ্দ অক্টোবর সাবমার্সিবল পাম্প বসানোর জন্য দেড় ইঞ্চি পাইপ দিয়ে বোরিং করতে যায় শ্রমিকরা। এ সময় পঞ্চান্ন ফুট গভীরে পাইপ বসানোর পরই উপরে উঠে আসে। এরপর বের হতে থাকে গ্যাস। বাড়ির অন্য আরও দুই জায়গায় পঁয়তাল্লিশ ও চল্লিশ ফুট খনন করলেও সেখান থেকেও গ্যাসের দেখা মেলে।
খোঁচা খোঁচা দিয়ে যে আগুন আসলে জ্বলতেছে, যাও যাও করে জ্বলে। জ্বলার পরে মনে করেন দুই ফ্যামিলির মনে করেন রান্দা বাড়া হইতাছে, চব্বিশ ঘন্টা রান্দা বাড়া হইতাছে, পাকশাক করে খাইতাছে, এলাকার লোকজন আয় দেখতেছে।
মিস্ত্রিরা কয় এই জায়গায় বোর্ডিং হইতো না, এর ই গ্যাসের সন্ধান পাওয়া যাচ্ছে।
পনেরো অক্টোবর থেকে সেই গ্যাসে প্রতিদিনই রান্না করছেন নূর মোহাম্মদের পরিবার সহ আশপাশের মানুষ। বিনামূল্যে গ্যাসে রান্না করতে পেরে খুশি তারা।
আট দশ দিন ধরে গ্যাস বাড়ছে, বেহে খালি কয় গ্যাস বাড়ছে গ্যাস বাড়ছে, পোলাপানে আগুন জ্বালায়, হ্যাঁ আগুন জ্বলে মেস কুচা দেয়। ও নাই যে রান্দা বান্দা আমরা করতাছি ছয় সাত জনে মিললা।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার পর প্রয়োজনীয় ব্যবস্থার আশ্বাস দিয়েছে প্রশাসন।
তো এ বিষয়ে আমরা স্থানীয় যে কর্তৃপক্ষ আছে, আমাদের গ্যাস তদন্তকারী যে কর্তৃপক্ষ তিতাস গ্যাসের মাধ্যমে আমরা খোঁজখবর নেওয়ার জন্য আমরা তাদেরকে জানিয়েছি। আর দ্বিতীয় যে বিষয়টি, যদি এখানে গ্যাসের প্রাপ্যতা সঠিক পাওয়া যায় সেক্ষেত্রে আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
গাছগড়া গ্রামে অনিরাপদভাবে গ্যাস বের হওয়া নিয়ে শঙ্কায় স্থানীয়রা। যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা, তাই দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার দাবি তাদের। Independent news.